রহিম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। শহীদের কাফেলার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী 3 নং দামোদরপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সিরাত মাহফিলের উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমাদের খোলা আকাশের নিচে মন খুলে যে আল্লাহ পাক যে আমরা কথা বলার সুযোগ পাচ্ছি, এবং আবারও শুকরিয়া আলহামদুলিল্লাহ। জাতিগুলো দরুদ ও সালাম যে রাসূলের সিরাত নিয়ে আজকে আলোচনা, যে রাসূলকে সৃষ্টি না করলে মানব কুলের কোনো কিছুই সৃষ্টি করা হতো না, যে রাসূলের সাফায়াত ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, সে রাসূলকে জানাই দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং সাথে সাথে এই রাসূলের রেখে দেওয়া আন্দোলনকে আঞ্জাম দেওয়ার জন্য যুগে যুগে যে সমস্ত মর্দে মুজাহিদ ভাইরা জীবন বিসর্জন দিয়েছেন এবং সাথে সাথে আজকে 2024 সালে সে বৈষম্য বিরোধী ছাত্র জনতা এই ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারকে উৎখাত করে দিয়ে আজকে ইসলামের পথকে সুগম করে দিয়েছেন, সেই সমস্ত শহীদ ভাইদের জন্য রুহের মাগফিরাত কামনা করে আমি দু একটি কথা বলবো। সম্মানিত ভাই সাহেব, যেহেতু রাত অনেক হয়ে গেছে, আমাদের মেহমানরাও বসে আছেন, আরো দুজন মেহমান আছেন, আমি শুধু আপনাদেরকে তিনটি কথা বলে আমার কথা শেষ করব। আমরা তিনটি কথা যদি আমরা মানি, আমার মনে হয় যে আমরা ইনশাআল্লাহ এই সিরাত মাহফিল সার্থক হবে এবং আমাদের জীবনটা সার্থক হবে। 1 নম্বর, আপনারা জীবনে যে কোনো পর্যায়েই থাকেন, ভালো অথবা মন্দ, আপনারা ইমানের উপর অটল থাকবেন ইনশাআল্লাহ। এক, নাম্বার 1। নাম্বার 2 নম্বর কথা হচ্ছে, আপনাদেরকে ইমানের পথে চলতে গেলে আপনাদেরকে জ্ঞান অর্জন করতে হবে, জ্ঞানের কোনো বিকল্প নেই। এটা 2 নম্বর। 3 নম্বর হচ্ছে, আপনি যে জ্ঞান অর্জন করছেন, এই জ্ঞান অনুযায়ী আপনাকে বাস্তব জীবনে সেটা প্রতিফলন ঘটাতে হবে। এই তিনটে বিষয় যদি আপনারা আপনাদের জীবনে যদি প্রতিফলিত করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আজকের এই সিরাত মাহফিল সার্থক হবে। এই জন্য আমরা ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা দল বল নির্বিশেষে আপনারা আসেন। আপনারা অনেক 53 বছরে অনেক রাজনৈতিক দলের শাসন দেখেছেন, একবার আমাদেরকে একটা সুযোগ দিয়ে রাখেন যে আসলে আমরা কি করতে পারি। এই জন্য আসুন আগামী দিনে যাতে আমরা একটা চমৎকার একটা ইসলামী আন্দোলন, ইসলামী ইজম যাতে আমরা বাংলাদেশে গঠিত ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ গঠন করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে সহযোগিতা কামনা করে আমরা কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।